যখন যখন আপনারা ভাই দেখেন এখানের এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শকাছিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য দেখেন এই যে মেয়েটা যে ছিল আমি ওনার নামটা তাসনিম যারা তাসনিম যারা উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল আমি চাইলে ওই মেয়েকে ওইখানে অনেক বড় কিছু ঘটনা দিতে পারতাম ঘটে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা নাই আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে আমাদের কিন্তু আহ ওনাদেরকে ও মেয়ে মেয়েকে কখনোই মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই আপনারা আজকে দেখেছেন তাসনিম যারা আমি আপনি নিশ্চয়ই ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন তা আক্তারের চাইতেও কিন্তু যারা মেয়েটি আমার পাশে ছিল কিন্তু আমি চাইলে অনেক বড় কিছু করতে পারতাম কিন্তু আমরা এই শিক্ষা নেই আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নেই এটা আমাদের আদর্শের সাথে যায় না তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই আপনি সাংবাদিক আপনি আমার চেতে আরো বেশি জানেন বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত রাতে চাকরি করত তুষার ভাই আপনারা কিন্তু রাত কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না কারণ এই এনসিপির টেরোরিস্টরা এই ইউনুস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে যেভাবে দর্শন করছে আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন একজন সৈনিক শেখ হাসিনার কর্মী আমি আমি কিন্তু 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 এই এই খারাপ মেটির পাশেও এবং ওরে কোন বাক্য পর্যন্ত ব্যবহার করে তুষার ভাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন আপনারা যেই সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে

সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতা কর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পুরাও করে দিনে দুপুরে হত্যা করেছে ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে তো মির্জা ফখরুল এবং জামাতের আর অন্যান্য কোনো নেতা নেতারা ও তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই হয়তো আমি পরবর্তীতে ভিডিও দেখব দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব যিনি ইতোমধ্যেই নানান কারণে আলোচিত তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন এই শফিক সাহেবের যদি ভাগ্য ভালো শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সামনে পড়ে নাই তোষার ভাই যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি এই ডাস্টবিন শফিক কে যদি পাইতাম না কসম কুদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইতো ভাই কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময় মা বঙ্গবন্ধুর কন্যা আঠারো কোটি মানুষের নয়ন মনে শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে কিভাবে কিভাবে কি করেছে আমি সেই শব্দে ব্যবহার করতে চাই না তবে আপনাকে এত এত আশ্বস্ত করতে পারি যদি সাতাইশ তারিখের ভিতরে ২৭ সেকেন্ডের জন্য যদি ডাস্টবিন শফিককে নিউ ইয়র্কের কোনো জায়গায় পাই হয় মারবো না হয় মরবো আমরা শেখ হাসিনার কর্মীরা আমরা ভয় পালাই না কিন্তু মিজান ভাই এই যে আপনি বলছেন কিন্তু আমরা যতদূর জানি মার্কিন যুক্তরাষ্ট্রে তো আইন কানুন খুবই করা তো আপনি কি মানে আপনার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হতে পারে আপনি ভয় পাচ্ছেন না দেখুন তুষার ভাই একটা কথা বলি আপনার যখন অস্তিত্বের লড়াই আসবে আমি যখন ক্ষুধার্ত হব আমার ঘরে খাবার না থাকলে রাস্তার আশেপাশে যে গার্বিজের ভিতরে খাবার থাকে আমি কিন্তু সেই খাবারও এক সময় খাইতে কিন্তু দ্বিদাদ্বন্দ্ব করব না এখন আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সেই সময় যাচ্ছে আমি মিজানুর রহমান চৌধুরী যদি এই এদেরকে প্রতিহত এবং প্রতিরোধ করার পরে যদি আমাকে এইখানে জেলের বাদ খাইতে হয় ভাই বাংলাদেশের আড়াই লক্ষ নেতা এখন জেলে জীবন যাপন করতেছে বাংলাদেশের আড়াই কোটি আওয়ামী লীগের নেতা বাড়ি করে থাকতে পারতেছে না আমি একজন মিজানুর রহমান চৌধুরী যদি এখানে যদি কয়েক মাস জেল কাটি আমি সেটা মনে করব। এটি আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অর্জন যে আমার ভাইদের কারণে আমার দলের নেতাকর্মীদের কারণে আমি আজকে এখানে নিজেকে জেলের ভিতরে পর্যন্ত নিতে পেরেছি তবে ভাই এখানে আইনের দেশ আমি আইন হাতে নিতে চাই না তবে ভাই আমাদের আবেগের যখন বিষয় আসে বঙ্গবন্ধু যখন আসে জয় বাংলা যখন আসে মুক্তিযুদ্ধ যখন আসে শেখ হাসিনা যখন আসে ভাই তখন আমরা আর পৃথিবীর কোনো কিছু চিন্তা করতে পারি না তবে তারপরেও আমি বলি আমি আমেরিকার আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু এই টেরোরিস্ট আক্তারকে আমি কোন সময় ডিম নিক্ষেপ করেছিলাম তো সর আমি আপনাকে এটা বলি যখন আমি ওরে বলেছিলাম ওর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম সে বলেছে ইনকিলাব জিন্দাবাদ তখনই আমি বলেছিলাম জয় বাংলা এবং তখনই বলেছিলাম টেরোরিস্ট আক্তারকে আর যেতে দেব না ওরা ওদের পূর্বপুরুষদের স্লোগান দে ওরা পাকিস্তান জিন্দাবাদ বলে এখনো স্লোগান দে বঙ্গবন্ধুর সৈনিকদের সামনে আসার পরে যদি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দে ওরা বাংলাদেশে আড়াই কোটি তিন কোটি নেতা কর্মীদেরকে অনেক কষ্টে রাখতে পারে তবে মনে রাখবেন আমাদের আমরা কিন্তু ওদেরকে এখানে ছাড় দেবো না তুষার ভাই মিজান ভাই আপনি কি বলছেন যে আপনি স্লোগান দেওয়ার পরে আক্তার আপনার কাউন্টারে স্লোগান দিয়েছিলেন ওই সময় জি জি সেটা আপনি আমার ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন সে পাকিস্তান স্লোগান দিয়েছে আক্তার ভাই আমি এখানে কিন্তু দেখেন একটা জিনিস কি আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আমরা এখানে সংখ্যায় কম ছিলাম আমাদের আজকে বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে আমাদের এয়ারপোর্টে আমরা টার্মিনাল আমরা অবস্থান নিয়েছিলাম ওরা টার্মিনাল চার দিয়ে বের হইছে আমাদের প্রায় দুই থেকে তিনশো নেতা কর্মী এখনো পর্যন্ত ওদের হোটেলের সামনে কিন্তু অবস্থান করতেছে কিন্তু আমি এবং আমরা আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের আরো সহযোদ্ধা বন্ধুরা সহ আমরা যারা আমরা ভিতরে ভিতরে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওদেরকে আমরা স্বাগতম জানাবো জেফ কে এয়ারপোর্টে এবং এমনভাবে স্বাগতম জানাবো আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী যারা গত তেরো মাসে কবর গেছে ওনাদের যেন আত্মা একটু শান্তি পায় এই জন্য রাস্তার মধ্যে আজকে আমরা সংখ্যায় কম ছিলাম তুষার ভাই হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতা রাস্তার মধ্যে শুয়ে গেছে পুলিশের সামনে ভাই আমরা নেতা কর্মীরা আজকে মরার জন্য এখানে এসেছিলাম তুষার ভাই কিন্তু আমি ওরে ডিম নিক্ষেপ হয়তো করতাম না হয়তো আমার সেন্টিমেন্টালটা হয়তোবা এত বেশি গরম হইতো না যখন সে পাকিস্তান পন্থী স্লোগান দিয়েছে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই হ্যাঁ এটি সত্য আমি তাকে বলেছি টেরোরিস্ট আক্তার পৃথিবীর কেউ কি বলবে ওরা টেরোরিস্ট সংগঠনের সাথে জড়িত নয় বাংলাদেশের সাধারণ পাবলিক কি বলবে যে ওরা টেররিস্ট নয় বাংলাদেশের আজকে বিএমপির নেতা কর্মীদেরকে জিজ্ঞেস করেন ভাই সবচেয়ে খুশির কথা হলো কি জানেন তারা যাদের শেল্টারে এই আমেরিকায় আসছে তাদের শেল নেতারা বলতেছে আমি আমার বিএনপি জামাত বন্ধুদের উদ্দেশ্যে বলছি ওরাই বলতেছে ভাই তগ মাল তোরা নিয়ে নে আমাগরটা আমাগরে দিয়ে দে তাই আপনাকে শুধু এটা বলতে চাই ভাই ওই এনসিপির বাথার বেশি দিন নাই ভাই কারণ ওরা একই প্লেনে আসছে একই সাথে ভিআইপি দি বের হইছে তাদের বন্ধুরা বলতেছে তোদের মাল তোরা নিয়ে নে আমাগো মাল আমা করে দিয়ে দে এই হচ্ছে বর্তমান এনসিপি অবস্থা বড় ভাই আপনারা এই যে বলছিলেন আপনাদের তো প্রস্তুতি ছিল অন্য গেটে ওরা যে চার নাম্বার গেট দিয়ে আসছে এটা আপনারা হুট করে কিভাবে জানতে পারলেন সো দেখেন তুশার ভাই আমাদের তো বিভিন্ন সোর্স আছে এটা আমেরিকা আপনি অনেক জিনিস চাইলে আপনি হাইড করতে পারবেন না গতকালকে রাতে দেখেন আমাদের বাঙালি এলাকায় আমরা এবং আওয়ামী লীগের আমাদের পাল্টা পাল্টি মিছিল ওইখানে কিন্তু আমি রক্তাক্ত হয়েছিলাম বিএনপির নেতাকর্মীরা আমাকে আঘাত করেছিল ওইখানে কিন্তু আমরা ওদেরকে আঘাত করি নাই কিন্তু তারা যখন শেখ হাসিনাকে এবং বঙ্গবন্ধুকে নিয়ে গালাগালি করেছিল তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই গতকালকে রাতে যখন এই গাল দিয়ে রক্ত বের হয়েছিল তখন কিন্তু আমার সংগঠনের নেতাদের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে ওদের এই রক্তের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি না কালকে থেকে এখনো পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই প্রতিটা মুহূর্তে মুহূর্তে সময় দেখেছি যে ওরা কোন দিকে কখন বের হবে আমাদের নেতাকর্মীরা আমরা সবাই টার্মিনাল এইটে ছিলাম কিন্তু আমরা আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা খবর আমরা ইয়ে কালেকশন করে আমরা জানতে পারছি তারা টার্মিনাল চার দিয়ে আসবে দেখেন তুষার ভাই আমি আপনাকে আর কথা বলি তাদের যে এজেন্টরা কত বড় শক্তিশালী